যে পরিমাণ কাঠ ফাটা রোদ উঠছে, অসম্ভব রোদ উঠছে, মানে চিরিক মারা রোদ যারে কয় আর কি। ভীষণ গরম লাগতেছে। আজ অনেক দিন পরে হচ্ছে এরকম রোদ উঠছে। ইস, ছায়ার মধ্যে আইছি মনে হয়, ইস কি শান্তির মধ্যে আইছি, এত কড়া রোদ উঠছে। হ্যাঁ ভালো, কি করতেছ?
ভিডিও করে নিতেছ, আমরা ভিডিও করে নিতেছ নাকি?
ভিডিও করতেছি। আকাশ একদম নীল, একদম ক্লিয়ার, একটা মেঘের ছিটা ফোটাও নাই। খেতে গেছিলাম, কয়েকটা মরিচ তুলে আনলাম। উত্তর আকাশে মেঘ আছে এখনো। এবার অন্যান্য বারের মতো আল্লাহর রহমতে গরম নাই, গরম আছে, গরম থাকলে অন্যান্য বারের মতো না। হ্যাঁ ভালো, কি ময়লা ফালাইতে লইতেছেন? হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের রোদ যারে বলে, কাঠ ফাটা রোদ। আম কাঁঠাল পাকার জন্য আর কি যে গরমটা লাগে, এই গরমটা হচ্ছে এখন চলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এত সুন্দর একটা দিন ভিডিও ধারণ করার জন্য, যা মুখে বলে বোঝানো যাবে না। অসাধারণ সুন্দর একটা দিন, দেখতে পাচ্ছেন আমার পেছনে কি সুন্দর নীল আকাশ, আর নীল আকাশে হচ্ছে সাদা মেঘের ভেলা। অসাধারণ সুন্দর একটা দিন। আমি আসছি, পিছন পিছন একটা গরু আসা শুরু করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে 27 মে 2025 মঙ্গলবার, 13ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 29 জিলকদ 1446 হিজরি। আজকে হচ্ছে ঈদ উল আজহার, চাঁদ দেখা যেতে পারে। আর হচ্ছে এখন জ্যৈষ্ঠ মাস চলতেছে, মধু মাস। আজকে রোদটা উঠছে, মারাত্মক কড়া রোদ উঠছে। এই দেখেন আজকের আকাশটা কত সুন্দর, মানে মুখে বলে বোঝানো যাবে না। আজকে যদি ভিডিও ধারণ করার জন্য বের হওয়া যেত, ভিডিওগুলো অনেক সুন্দর হতো। তবে এখন আমার হাতে অনেক ভিডিও আছে, এই জন্য বের হইতেছি না। দেখেন কত সুন্দর আকাশ, আর রোদ যে উঠছে একদম নিট অ্যান্ড ক্লিন, চকচকা রোদ যাকে বলে, একদম ডায়মন্ডের মতো চকচক করতেছে। এই যে এইদিকের আকাশটাও দেখেন, মানে ভিউগুলো এত সুন্দর আসতেছে যা মুখে বলে বোঝানো যাবে না।
এখন রোদ্রের অ্যাঙ্গেলটা হচ্ছে এইদিকে, আমি যেদিকে ক্যামেরাটা ধরছি এইদিকে হচ্ছে সবচেয়ে সুন্দর দেখা যায় এখন। আর আকাশে হচ্ছে মেঘ, মেঘে উড়াউড়ি করতেছে। এই যে যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, মেঘ কিন্তু বাতাসে হালকা উড়ে যাচ্ছে। অসাধারণ সুন্দর একটা দিন। এত সুন্দর একটা দিনে কিভাবে যে আমি বাসায় বসে আছি বাইরে বের না হয়ে, এটাই কল্পনা করতেছি। দেখি বের হইতে পারি ইনশাল্লাহ। এই যে গরু জাবর কাটতাছে, খিরানি লাগবে, বাছুর শুয়ে রয়েছে, গাই খিরাবো এখন। অনেকদিন পরে চকচকা রোদ উঠছে, তাপমাত্রা বাড়বো, আবার গরম পড়ে যাইব। মানে আকাশে এরকম নীল, আকাশে মেঘের ছিড়া পোড়াও নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। নিশ্চিত তাপমাত্রা বাড়বো, আবার কুত্তার মতো আদানি লাগবে। এত সুন্দর চকচকা রোদ হলে কি বো, রাত্রেবেলা কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। এখন তাপমাত্রা এই জন্য এত বেশি নাই, আগে থেকে যদি তাপমাত্রা বেশি থাকতো তাহলে অনেক বেশি গরম লাগতো। এখন তাপমাত্রা কম আছে, কিন্তু রোদের যে অবস্থা তাতে বোঝা যাইতেছে তাপমাত্রা বাড়বো। আল্লাহ ভালো জানে। তবে এইরকম পরিবেশটা এরকম থাকলে অবশ্য ভালো লাগে। কই বাবা কই, আয়ো। আজকে অনেক কড়া রোদ উঠছে। আচ্ছা, গোবর টোবর দেওয়া হইতেছে তো?
গাছটি দেখলাম পরিপুষ্ট হয়েছে।
হ্যাঁ, গাছগুলা একটু ইয়া হইতেছে, যে ঢেঁড়স গাছও দেখা যায়
আর ঢেঁড়স গাছগুলো ভালো স্বাস্থ্যবান হয়েছে।
সুন্দর হয়েছে। ঢেঁড়সও দেখা যায় কয়েকটা হয়ে রয়েছে ছোট ছোট। এই যে এই গাছের মধ্যে দাদা ঢেঁড়স হয়েছে, একটা আনারস হয়েছে, পুরা জঙ্গল হয়ে গেছে। মরিচ গাছ কি মরে গেছে নাকি? মরিচ গাছই তো দেখি না। আমি বাসা তো কয়েকটা মরিচ গাছ লাগাইছিলাম, এটি তো মরিচ হইতেছে। কয়েকটা মরিচ গাছ থাকলে আর মরিচ কিনন লাগে না।
আমার গেট ফুলের গাছও দেখা যায় ফন ফনায় উঠতেছে। খেতো যাইতাছস কে গেট ফুল? ছিঁড়ে ফালাই দিব আব্বা। এনে যা। মরিচ গাছ তো আরো অনেক আছে, এটি মনে উন্নত জাতের না, এক সিজনই মরিচ, এর লেগে এটি মরে গেছে। শুধু যেটি উন্নত জাতের মরিচ এটি আছে, এখনো মরছে। গতবারও অনেক মরিচ গাছ আছে, যে সময় বন্যাটা হয়েছে বন্যার সময় মরছে। সারা বছর এই ক্ষেতের মরিচ তুলে না খাওয়ান যায়। আমার সবজি বাগান এখন পুরা জঙ্গল হয়ে গেছে, যেমন পরিষ্কার করছিলাম তেমন জঙ্গল হয়ে গেছে আবার। এই সাইডটা আগে যেরকম জঙ্গল আছে, এখন আবার আগের মতোই জঙ্গল। আমার বৃষ্টি বিলাস এখন বন বিলাস হয়ে গেছে। আজকে সারাদিন গেল তীব্র গরমে। আকাশ অনেক পরিষ্কার, সারা আকাশে কোনো মেঘ নাই, সারা আকাশে মেঘের কোনো ছিটাফোঁটা নাই। কিন্তু ওইদিকে উত্তরে যে মেঘালয়ের গারো পাহাড় আছে, গারো পাহাড়ের উপরে দেখা যাইতেছে মেঘ দেখা যাইতেছে মেঘালয়ের গারো পাহাড়ের উপরে। রাত্রে কি মেঘ হইতে পারে কিনা জানা নাই। ধন্যবাদ সকলকে আজকে সারাদিন আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এই চ্যানেলটা দাঁড় করাইতেছি মূলত আমার গ্রামে একটা বাড়ি করব, ওইখানে প্রতিদিন হচ্ছে গ্রামের বাড়িতে কি করতেছে না করতেছে ওইগুলোর আপডেট দিব।
এই জন্য এখন থেকে ভিডিও দেয়া দেয়া অভ্যাস করতেছি। যে কয়জন আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করবেন যারা যারা আমার ভিডিও দেখেন। কমেন্ট করলে আপনাদের মাঝে একটা লটারি দিব। লটারি দিয়ে যে বিজয়ী হবে তাদেরকে প্রতি মাসে আমি 100 টাকা করে দিব, মোবাইলে ফ্লেক্সি করে দিব ইনশাআল্লাহ।